এই সময়টা খুব সতর্কতার সাথে আমাদেরকে পার করতে হবে। তাইলে সব কথা বলা বন্ধ করে দিতে হবে, কারণ আমার তোমার কোন কথাকে সে বদলায় ফেলবে আমরা তো জানি না কেউ। এটা বলার পরেই বোঝা যাবে, বদলানোর পরেই বোঝা যাবে যে এটা বদলায় ফেলছে। তা আমরা যদি বোবা হয়ে বসে থাকি তো আমাদের কথাগুলো জনগণের কাছে যাবে কিভাবে? আমরাও মুখ বন্ধ করে থাকবো দায়িত্বশীলরা ভুল করলে। নো, আমাদের সংশোধনের একটা নির্ধারিত পদ্ধতি আছে যেটা উত্তম। সেই পদ্ধতি প্রয়োগ করার পরে যদি কোনো দায়িত্বশীল তার পাগলামি অব্যাহত রাখেন, দরকার হয় আমি তখন অনলাইনে যাব, কিন্তু যুক্তির সাথে যাব, ভদ্রতার সাথে যাব। আমাদের মা বাবা তো আমাদেরকে অভদ্রতা শেখাননি। সমালোচনার মানে যা ইচ্ছা তাই বলা না, সমালোচনার একটা লিমিট থাকবে, ভালো কাজেরও লিমিট থাকবে। জোহরের নামাজ সামনে আসতেছে, আমরা চার রাকাতের জায়গায় ছয় রাকাত ফরজ পড়লে হবে নাকি? যে ইমান আমার দুর্বল, দুই রাকাত আরো বেশি পুষায় দেই, এটা আল্লাহর বিরুদ্ধে বিদ্রোহের সামিল। আল্লাহ যা নির্ধারণ করে দিয়েছেন তার কাঠামো ভেঙে ফেলার দুঃসাহস দেখানো। ঠিক তদ্রূপভাবে মন্দেরও একটা সীমানা থাকবে, ভালোরও একটা সীমানা থাকবে, এবং সবকিছু তার সীমানার ভিতরে অবস্থান করবে। সবকিছু বিচক্ষণতার সাথে বিবেচনায় নিয়ে তোমাদেরকে গাইডলাইন দিতে হবে, শুধু নিজের রিয়াকশন না। কারণ আগেই বলেছি, তোমরাই ছাত্র শিবির, তোমরাই ছাত্র সমাজ। তোমাদের দায়িত্বশীল ভূমিকার কারণে একটা ভালো পথ তৈরি হবে। আর যদি দায়িত্বশীলতার পরিচয় না দিতে পারি তাহলে কিন্তু আমরা শুধু না, আমাদের সহকর্মীরা এবং জাতীয় বিভ্রান্ত হবে। ইসলামী আন্দোলনে আবেগের জায়গা আছে, কিন্তু অনিয়ন্ত্রিত নয়। নিয়ন্ত্রিত আবেগই শক্তির কারণ হয়, আর আবেগ যখন অনিয়ন্ত্রিত হয় তখন দুর্ঘটনার কারণ। এই জায়গাগুলো ভাই আমাদেরকে খেয়াল রাখতে হবে। আরেকটা বিষয় তোমাদের আমি দৃষ্টি আকর্ষণ করা আমার জন্য নৈতিক দায়িত্ব মনে করি। পড়াশোনার হারটা খুব কমে গেছে। সিলেবাস মুক্ত বই, সিলেবাস মানে একাডেমিক সিলেবাস এবং সাংগঠনিক সিলেবাস, সিলেবাসের বাইরে বই। লেখাপড়ার প্রতি এই জেনারেশনের এখন যেন মনোযোগ আনাই যাচ্ছে না। এই জায়গায় তো আসতে হবে। বিদেশে যখন বিভিন্ন দেশে যাই, বাসের মধ্যে দেখি যে দাঁড়িয়ে দাঁড়িয়ে বই পড়তেছে, এবং প্রত্যেকটা লোক তার ব্যাগের মধ্যে যদি একটা কলম রাখে, সাথে একটা বই রাখে। ছেলে হোক মেয়ে হোক, যেখানেই সুযোগ, বসে আছে রেল স্টেশনে কিংবা বাস স্ট্যান্ডে, ওই দশ মিনিটের মধ্যে বসে গেছে, পড়তে বসে গেছে। আর আমাদের এই জেনারেশন এখন না শিক্ষা প্রতিষ্ঠানের যে পাঠ্যপুস্তক সেখানে তার মন আছে, না আমরা যে দিনই শিক্ষার জন্য যে বইগুলো হাতে তুলে দিয়েছি তাতে মন আছে। তার মানে হলো যে আল্লাহ তাআলা মেধার নিয়ামতের উপর বারাকা তখনই দেন বান্দা যখন সিরিয়াস হয়। তোমরা যদি ভাই সিরিয়াস হও তাহলে তোমাদের সহকর্মীরাও সিরিয়াস হবে। এই জায়গাটায় উদাহরণ সৃষ্টি করো, তাহলেই তো মেধাবীরা এইদিকে আগায় আসবে। বলবে যে ওখানে মেধার মূল্যায়ন হয়, ওখানে মেধাকে সম্মান করা হয়, ওখানে মেধাকে বিকাশের জন্য সহযোগিতা করা হয়। আমাদের ডিফারেন্সটা হবে কোয়ালিটিতে। সুরত তো থাকবে, শালীন সুরত আলহামদুলিল্লাহ, কিন্তু মেইন জায়গাটা হলো আমাদের কোয়ালিটি। আমি আশা করব যে তোমরা আলহামদুলিল্লাহ সেই দিকে যথেষ্ট মনোযোগ দিবা।
যদি তোমরা মনোযোগ দাও, ছাত্র শিবির ছাত্র সমাজের হৃদয়ের স্পন্দন হবে ইনশাআল্লাহ। কারণ আর কারো হাতে ভালো কিছু নেই। তাহলে দুইটা জিনিসই আমরা চাচ্ছি, একটা তোমাদের কাছে একাডেমিক এক্সিলেন্স, আর একটা হচ্ছে তোমাদের মরাল এক্সিলেন্স। এই দুইটা জায়গা তোমরা তৈরি করে দাও জাতিকে, জাতি তোমাদের হাতেই জাতির দায়িত্ব দেবে ইনশাআল্লাহ। এবং সেই লক্ষণ এখন কিছুটা উপলব্ধি করা যাচ্ছে। এই সংগঠন এত মজলুম শিক্ষা প্রতিষ্ঠানে তার নামটা নিতে পারবে না কেউ, তার ছায়া পর্যন্ত সহ্য করা হয়নি। আল্লাহ রাব্বুল আলামিন তো এখন তোমাদেরকে ছাত্র সমাজের কাছে অনেকটা আকর্ষণীয় করে তুলেছে। আমাদের এই অল্প পুঁজিতে যদি এত আকর্ষণ আল্লাহ দান করতে পারেন, পুঁজি বৃদ্ধি করলে আল্লাহ বারাকা আরো বাড়াই দিবেন ইনশাআল্লাহ। আর তোমরা বলো, তোমাদেরকে বাদ দিয়ে কার দিকে জাতি তাকাবে? একটা দুর্নীতিমুক্ত মানবিক সমাজ কার দিয়ে জাতি প্রত্যাশা করবে? সে তো তোমাদেরকে দিয়েই তো মানুষ আশা করে। আল্লাহ তাআলা তোমাদেরকে সেই আশা পূরণের সক্ষমতা দান করুন এবং তোমাদের নেতৃত্বে ছাত্র সমাজের মধ্যে আস্থা ফিরে আসুক, দেশপ্রেম জাগ্রত হোক, আর আল্লাহ তাআলা যুবক যুবতীদের অন্তরটা তার দিনের জন্য খুলে দিন, সেটা দোয়া করি। আল্লাহ তোমাদেরকে সহজ করে দিন। রাব্বুল আলামিন তোমাদের সকলকে তাইয়্যিব হায়াত দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন আগামী দিনগুলো তোমাদের জন্য আরো সহজ করে দিন, বরকতময় করে দিন, এবং তোমাদেরকে দেখলে মানুষ যেন অন্তরে প্রশান্তি অনুভব করে। শুধু তোমাদের পিতামাতা না, সমাজের সাধারণ মানুষও যেন তোমাদের জন্য মনের ভিতর থেকে দোয়া করে। আল্লাহ তাআলা সেভাবেই তোমাদেরকে কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।